সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি বাথা ইউমিনি মার্কেটে স্বর্ণের দোকানে। তো এখন আমি এই মুহূর্তে স্বর্ণের বর্তমান প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে বলবেন না। এবং
সাজিয়ে রেখেছি, দেখেন এক একটা করে দেখেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির স্বর্ণ আমি সাজিয়ে রেখেছি স্ক্রিনে, এবং প্রত্যেকটা স্বর্ণের বিবরণ এবং প্রত্যেকটা স্বর্ণের বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে ফার্স্টলি যদি আমি বলি আপনাদের এইটা, প্রথম এটা থেকে শুরু করি। এটা হচ্ছে মেড ইন সিঙ্গাপুর, এটি সিঙ্গাপুর থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে যারা একটু মিডিয়াম টাইপের নেকলেস পছন্দ করেন তো আপনারা এটা চুজ করতে পারেন। দেখেন আমি একটু আপনাদেরকে নাড়িয়ে দেখাই। দেখেন, এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এবং এর যে কাজগুলো করা আছে অনেক সুন্দর এবং গর্জিত। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি জুম করে একটু দেখাই। এর যে নিচের যে ঝুলগুলো দেওয়া হয়েছে, ঝুলগুলো মাশাআল্লাহ অনেক, যা বলার মতো কোনো ই রাখে না। তো এক কথায় অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আমি ফুল ফুল আপনার ইয়েটা দেখেন অ্যাঙ্গেলটা। তো স্বর্ণের দাম বর্তমান এখন এই মুহূর্তে অনেক একটু বাড়িয়েছে, আগের থেকে বেড়ে গেছে। তো আমি আপনার দেখাই এটার প্রাইস সম্পর্কে। দেখতে পাচ্ছেন এটা ট্যাক্স এবং সর্বপ্রকারের ট্যাক্স দিয়ে এটার যে ফিক্সড মূল্য নির্ধারণ করা হয়েছে সেটা আমি আপনাদের জানাবো। প্রতি গ্রামের মূল্য হচ্ছে আপনার তিনশো পাঁচ রিয়াল বা তিনশো পনেরো রিয়াল। যদি আপনারা ভিডিওর মাধ্যমে দেখে আসেন তাহলে আপনাদের ভালো ধরনের একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো প্রতি গ্রামের মূল্য হচ্ছে আপনার তিনশো দশ বা তিনশো পনেরো এরকম। তো এটা হচ্ছে আছে আপনার টোটাল টু পয়েন্ট ছাব্বিশ পয়েন্ট সেভেন গ্রাম, ছাব্বিশ পয়েন্ট সেভেন গ্রাম, এবং আপনার প্রতি গ্রামের মূল্য তিনশো, প্রতি গ্রামের মূল্য প্রতি গ্রামের মূল্য তিনশো পনেরো রিয়াল। এটা টোটাল আছে two point six two two six point seven পূরণ তিনশো পনেরো, তো আপনার টোটাল আসতেছে হলো আট হাজার চারশো দশ রিয়াল। সৌদি আরবে আট হাজার চারশো দশ রিয়াল এটার প্রাইস আসবে। এটা টোটাল আছে হচ্ছে আপনার ছাব্বিশ পয়েন্ট সেভেন গ্রাম। এর পরবর্তীতে যেটা আমি আপনাদের দেখাবো এটাও মেড ইন সিঙ্গাপুর থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে, এবং এর যে কাজগুলো করানো হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর এবং মাশাআল্লাহ। এবং থ্রি ডিজাইন আপনারা পেয়েছেন, তিনটা তিনটা গেট আপ বা তিনটা কোয়াল ই পেয়ে যাচ্ছেন আর কি, একটা দুইটা তিনটা। এবং এর মাঝের যে কাজগুলো করা হয়েছে দেখেন যে লাভ, এবং এর যে ঝুলগুলো দেওয়া হয়েছে কত সুন্দর। এবং দেখেন যারা এটাও একটা মিডিয়াম, যাদের একটু হাইটে মধ্য বা মিডিয়াম, তারা আপনারা এটা চুজ করতে পারেন। এবং দেখেন যে কানের দুলগুলা কত সুন্দর, মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারছেন। আমি আপনাদেরকে দেখাই একটু, এই দেখেন। এবং ফুল যেটা, এই যে ফুলটাও আপনারা দেখতে পারছেন, দেখেন একটু। তো এটাও সিঙ্গাপুর থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে। এটা হচ্ছে আপনার প্রতি গ্রামের মূল্য তিনশো পনেরো রিয়াল, ট্যাক্স, দরিবা এবং সমস্ত কিছু সহ। তো এটা হচ্ছে আপনার সাতাশ পয়েন্ট ফাইভ গ্রাম, সাতাশ পয়েন্ট ফাইভ গ্রাম, প্রতি গ্রামের মূল্য তিনশো পনেরো রিয়াল। তাহলে সাতাশ পয়েন্ট ফাইভ গ্রামের দাম আসে কত, আমি আপনাদেরকে এখন সেটি জানিয়ে দেবো। সাতাশ পয়েন্ট ফাইভ গ্রাম পূরণ তিনশো পনেরো, তাহলে আপনার টোটাল প্রাইস আসবে আট হাজার ছয়শো বাষট্টি রিয়াল, আট হাজার ছয়শো বাষট্টি রিয়াল। তো দর্শক, এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো, দেখেন পরের আকর্ষণ হচ্ছে আপনার এইটি, এটা হচ্ছে মেড ইন তুর্কি, তুর্কি থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর, এবং এটার ডিজাইনটা একটু ডিফিকাল্ট, একটু অন্য টাইপের, এইটি ডিফারেন্ট টাইপের। যারা এরকম টাইপের স্বর্ণ পছন্দ করে থাকেন আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্বর্ণ, এবং এর যে ইয়েটা, এর যে শেপগুলা বা এর যে কাজগুলো কত সুন্দর। ও এখানে আপনারা একটা বেজলেটও পেয়ে যাচ্ছেন, এই দেখেন একটা বেজলেট, এটা হচ্ছে আপনার ব্রেসলেটও পেয়ে যাচ্ছেন। এবং এইখানে আপনারা কানের ঝুল বা দুল যেটাই বলেন না কেন এটাও পেয়ে যাচ্ছেন, পুরো সেট আর কি। এটাও আংটি হয়তোবা, যারা আংটি সহ এবং কানের দুল সহ এবং নেকলেস সহ এবং ব্রেসলেট সহ এরকম এক সেট আপনারা নিতে চান বা নিতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। তো এটা এক্সপোর্ট বা ইম্পোর্ট করা হয়েছে তুর্কি থেকে। তো যদি আমি আপনাদের এবার প্রাইসটা বলি, এটার হচ্ছে আপনার সেম তিনশো পনেরো গ্রাম, তিনশো প্রতি গ্রামের মূল্য তিনশো পনেরো রিয়াল, এবং এটা হচ্ছে আপনার তেরো পয়েন্ট নাইন নাইন, তেরো পয়েন্ট নাইন নাইন, চোদ্দো গ্রাম বলাই বলাই চলে। তো এখন যদি আমি আপনাদেরকে একটু প্রাইজের দিকে বলি কত রিয়াল আসে, এটা আসবে হচ্ছে আপনার, এটা টোটাল আছে চোদ্দো গ্রাম, চোদ্দো পূরণ তিনশো পনেরো। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রাইসটা দাঁড়ায় চার হাজার চারশো দশ রিয়াল, চার হাজার চারশো দশ রিয়াল। তো চার হাজার চারশো দশ রিয়াল পেমেন্ট করলে আপনাকে এটা দেওয়া হবে, এবং এর মধ্যে সম্পূর্ণ কিছু অ্যাড করা আছে, আপনার ট্যাক্স, দড়ি বা যেটাই বলেন না কেন সব কিছুর মধ্যে অ্যাড করা আছে। তো এর পরবর্তীতে যেটা বলবো এটি হচ্ছে, এটা যারা আপনারা একটু চিকনের মধ্যে একটু পছন্দ করেন, নেকলেসগুলো একটু চিকন টাইপের, দেখেন এটাও আপনারা একই ডিজাইনে কানের দুল পেয়ে যাচ্ছেন। দেখেন এটা যে কাজগুলো করানো হয়েছে, এবং সেটার উপরে দেখেন যে গ্লাস বা ওই কি বলে ওটা পাথরের কাজ করানো, এবং ভিতরে দেখেন যে কত সুন্দর। এবং এই যে কাজগুলো দেখতে পারছেন এটার দুটো দুইটা ই করা ইয়ে করা আর কি। তো এবার যদি একটু নেকলেসের এই ডিজাইনটা একটু আমি দেখাই, দেখেন এই যে ডিজাইন আপনারা দেখতেই পারছেন, এবং দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন, একটা আংটি পেয়ে যাচ্ছেন, এবং একটা হাতের যে ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, এটাও স্বর্ণের। দেখেন এটার কাজগুলো কত সুন্দর এবং গর্জিয়াস, যা দেখলে আপনার চোখ ফেরানোর মতো। তো এটার এখন আমি প্রাইস সম্পর্কে আপনাদের জানাবো। এটি হচ্ছে আপনার টোটাল আছে হচ্ছে হলো আপনার আঠারো পয়েন্ট সেভেন ফাইভ গ্রাম, আঠারো পয়েন্ট সেভেন ফাইভ গ্রাম। প্রতি গ্রামের মূল্য হচ্ছে আপনার তিনশো পনেরো রিয়াল। তো ওই ক্ষেত্রে যদি আমি আপনার টোটালটা হিসাব দিই তাহলে।